নতুন সরকার শপথ গ্রহণ করার সাথে সাথে বাংলাদেশের যেসব অঞ্চলে পৌর টোল আদায় করা হতো সেই সব জায়গায় পৌর টোল আদায় বন্ধ হয়েছে।
ছেড়ে দিছে,
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনাদের বলে দিতে চাই, পৌর প্রশাসক যিনি আছেন ওনাকেও অবগত করতে চাই, অবিলম্বে যদি এই পৌর টোল আদায় করা না হয় তাহলে আমি আমার খেটে খাওয়া শ্রমিক মেহনতি ভাইদেরকে নিয়ে এবং আমার ছাত্র ভাইদেরকে নিয়ে কঠোর আন্দোলনের জন্য প্রস্তুতি নিব ইনশাল্লাহ।
ছেড়ে দিছে পরে। আমি তো আগে
সংগ্রামী উপস্থিতি, যে কোনো মূল্যেই আমার আমাদের এমপি মহোদয়কে আমরা আমাদের এই মেসেজ পৌঁছে দিতে চাই। আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে শপথ গ্রহণ করে সংসদে যাবেন। আপনি সংসদে যাওয়ার আগেই নকলার মাটি ও মানুষের নেতা ছিলেন আপনার পিতা মরহুম আলহাজ জাহেদ আলী চৌধুরী। উনি নকলার খেটে খাওয়া সকল মানুষের পাশে ছিলেন। আমরা আশা করব আপনি আমাদের প্রিয় অভিভাবক, নকলা নালিতাবাড়ির প্রিয় অভিভাবক হিসেবে আপনার বাবার ন্যায় আমাদের পাশে থাকবেন, খেটে খাওয়া শ্রমিকদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা পৌর প্রশাসককে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই অর্থ বছর থেকে যদি পৌর টোল আদায় করার জন্য যে টেন্ডার দেওয়া হয়েছে তা যদি অবিলম্বে বন্ধ না করা না হয়, আমরা এই শ্রমিক ছাত্র ভাইদেরকে নিয়ে রাস্তা বন্ধ থেকে অবরোধ থেকে শুরু করে অনশন পর্যন্ত নামবো ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন তো? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখন যে আছি ছাত্রদলের নেতৃবৃন্দ সকলে মিলে একটি স্মারকলিপি নিয়ে আমরা আমাদের উপজেলা প্রশাসকের কাছে যাব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি এই পৌর টোল আদায় না করা হয়, বন্ধ না করা হয়, তাহলে আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য করব, বাধ্য হব ইনশাল্লাহ। রমজান, পবিত্র রমজানের এই মাসে আপনাদের বলে দিতে চাই, এই রমজানের পবিত্রতাকে ধরে রাখতে হলে এই খেটে খাওয়া শ্রমিক মানুষের ভাইয়ের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা রোজা পূজা কিছুই মানি না। আমরা অনশনে যাব, রাস্তা অবরোধে যাব। আমরা যদি এই অর্থ বছর থেকে চাঁদা তোলা হয়, সামনে যেই যানবাহন চলাচল করবে, সকল ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা রাস্তায় বসে থাকবো যতক্ষণ না পর্যন্ত পৌর প্রশাসকের এবং আমাদের এমপি মহোদয়ের হস্তক্ষেপের মাধ্যমে এই পৌর টোল বন্ধ না করা হবে।